আমরা মাঝে মাঝেই মিডিয়ার হাড়ির খবর দিয়ে থাকি। আপনাদের মনে আছে মৌপিয়া নন্দীর চব্বিশ ঘন্টা ছাড়ার ব্রেক আমরাই করেছিলাম। এবার বাংলা মিডিয়ায় আর এক মহিরুহ Pew Roy TV nine Bangla ছাড়ছেন। জনপ্রিয় সাংবাদিক, তার চোখা চোখা প্রশ্নে কুপোকাত হয়ে পড়েন অনেক বাঘা বাঘা রাজনীতিবিদ। প্রশ্ন হলো, টিভি নাইন ছেড়ে কোথায় যাচ্ছেন? এবার আপনারা তাকে কোন নিউজ চ্যানেলে দেখবেন? নিশ্চয়ই কৌতূহল হচ্ছে। চলুন জানা যাক। টিভি নাইন বাংলা সম্ভবত বছর তিনেক আগে বাংলায় লঞ্চ করে। তার কিছুদিন পরেই জয়েন করেন পিউ রায়। এর আগে নিউজ এইটিন বাংলায় বড় পোস্টে কর্মরতা ছিলেন, প্রাইম টাইম শো হোস্ট করতেন। টিভি নাইন বাংলাতেও ঠোঁট কাটা নামে একটি শো শুরু করেন পিউ। বেশ জনপ্রিয় হয় সেই শো। সাবলীল ভঙ্গিতে চোখা চোখা প্রশ্নে মন কাড়েন দর্শকদের। সেই পিউ এখন কোথায় যাচ্ছেন? কোন নিউজ চ্যানেল খুললে তাকে দেখা যাবে? বিশেষ সূত্রের খবর, পিউ রায় জয়েন করেছেন Zee চব্বিশ ঘন্টায়। জানা যাচ্ছে ডেপুটি এডিটর পোস্টে জয়েন করেছেন তিনি। এই পোস্টে একসময় কর্মরত ছিলেন Moupiya Nandi. অর্থাৎ ফের চব্বিশ ঘন্টায় পিউকে দেখা যেতে পারে, কারণ পিউ এর আগে চব্বিশ ঘন্টায় বেশ কিছুদিন কাজ করেছেন। রোজ বিকেলে সুস্বাস্থ্য এবং ভাইরাল নিউজ নিয়ে আসতেন তিনি। বেশ জনপ্রিয় হয় সুস্বাস্থ্য অনুষ্ঠানটি। তবে এখন বিশেষ কোনো শো নিয়ে আসছেন কিনা জানা যায়নি। মিডিয়ার মহলে গুঞ্জন, মৌপিয়া যেহেতু চব্বিশ ঘন্টায় প্রাইম টাইম শো হোস্ট করতেন, সেই জায়গায় পিউকে দেখা যেতে পারে। মৌপিয়া এবং পিউ দুজনেই দর্শকদের মনে সমাদৃত। আপনার রায় নামক অনুষ্ঠানে মৌপিয়ার জায়গায় পিউকে দেখা যেতেই পারে বলে মনে করা হচ্ছে। কেন টিভি নাইন বাংলা ছাড়লেন জানা যায়নি। মিডিয়া মহল সূত্রে খবর, Zee চব্বিশ ঘন্টার ভালো পোস্টই অন্যতম কারণ। কিন্তু যেটা লাখ টাকার প্রশ্ন, এই পদে তিনি কতদিন কাজ করতে পারবেন? জানা যাচ্ছে এডিটর পদে কেউ নেই। চ্যানেলের অত্যন্ত গুরুভার এখন তার কাঁধে। এই দায়িত্ব কতটা সামলে উঠতে পারবেন পিউ রায়, মিডিয়া মহলে এও প্রশ্ন। এর আগে চব্বিশ ঘন্টায় ঘন ঘন পোস্ট পরিবর্তন হয়েছে। Moupiya Nandi, গৌতম ভট্টাচার্য, অঞ্জন বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ চৌধুরীর মতো বিশিষ্ট সাংবাদিক কাজ করেছেন এখানে। সেই জায়গায় কর্তৃপক্ষের মন জুগিয়ে টিকে থাকাই এখন বড় চ্যালেঞ্জ পিউ রায়ের কাছে। তাই আগামী দিনে সাফল্যের জন্য জনগণ চ্যানেলের তরফ থেকে রইল আগাম শুভেচ্ছা। ধন্যবাদ।